হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন খুব মেঘ করেছে। এখন আবহাওয়া অনেক নরম আছে, কালকে বৃষ্টি হচ্ছে। আমার প্রচুর জ্বর, জ্বরের মধ্যে আমি ভালো করে কথা বলতে পারছি না, দেখাতেও পারছি না, আমার অবস্থা এত খারাপ। তো আমি চলে এসেছি বাগানে আপনাদের দেখানোর জন্য। দেখুন আমাদের বাগানে কত ফুল দিয়েছে। এই যে আমাদের উপরে, এটা গেটের উপরে এই গাছটা আমি মাধবীলতাটা লাগিয়ে রেখেছি। প্রত্যেক বছরে ফুলে ফুলে ভরে যায়। তো গাছটা আমার ভীষণ ইচ্ছা আছে, ঠিক এখানে আমি একটা গেট করব, গেট মানে উঁচু মতো করে খুব সুন্দর করে রাউন্ড করে গেট করে গাছটার উপরে দিয়ে দেবো। তো আমাদের গাছে সবে ফুল ধরেছে, কুড়ি দেখতে পাচ্ছেন এসছে, প্রচুর ফুল হওয়ার কথা আল্লাহর রহমে, এখন দেখা যাক কি হয়। আর এটা হচ্ছে আমাদের এক রকমের ফুল, খুব সুন্দর সাদা সাদা, খুব সেন্ট বার হয়। আর পোটের উপরে এই গাছগুলো আছে, অনেক রকমের গাছ আছে। আর সব থেকে একটা ভালো আপনাদের জিনিস দেখায়, আম হয়ে গেছে অ্যাকচুয়ালি, আম খাওয়ার মানে পেকে গেছে, জানেন সবাই, পাকা আম খাওয়া হচ্ছে আমাদের গাছে। আবার নতুন করে এই অসময়ে আম দিয়েছে, এই যে এখন জানি না, অনেকটা করে আম হয় কিন্তু পড়ে গিয়ে অল্প করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন অনেকই আম হয়েছে, অনেক আম হয়েছে। এই যে আমের ফুলও, এই আমে প্রচুর আম ধরেছে, একটা একটা ডালে কতটা করে আম ধরেছে দেখতে পাচ্ছেন। এগুলো অনেক অনেক ধরেছে, এই যে পুরো অনেক বেশি, পুরো গাছ ভরে। এই দেখুন এক একটা মানে গাছের ডালে আম হচ্ছে, প্রচুর আম হয়েছে। এই যে প্রচুর আমগুলো ধরেছে যখন তখন দেখি আমি যে কতটা হয় আর কতটা হয় না, অনেকটা করেই ধরেছে। এই গাছটা অসময়েও আম হয়, মানে দুবার তিনবার করে ধরে এই গাছে আম, ঠিক আছে। এইদিকেও প্রচুর হয়েছে, প্রচুর প্রচুর, মানে পুরো গাছটা ভরে গেছে। তাহলে সময় অসময়ে আম হয় গেছে, কিন্তু আমটা না তেমন ভালো লাগে না খেতে, এই আচারের জন্যই ঠিক আছে, কিংবা আমের মানে খাটা আমের ডাল ফাল বানানোর জন্য ঠিক আছে। আর নারিকেল গাছে প্রচুর নারিকেল হয়েছে। তো চলুন আমি আরো গাছ দেখাই আপনাদের। আর গাছের অবস্থা মানে বর্ষায় ভীষণ অবস্থা খারাপ, আমার এদিকে জ্বর, আমি যে গাছ গাছালির মধ্যে গিয়ে কাজ করবো সেটাও করতে পারছি না, মানে আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। আর আমি বাগানের মধ্যে যেতে পারছি না জ্বর অবস্থায়। এখানেও একটা আম গাছ আছে, ওই দিকে আম ছিল চারটে, আমি 2-4 দিন আগেই আমগুলো পেরে নিয়েছি, পারলাম। তার সাথে সাথে আবার আমের ফুলও এদিকে ছিল, ছোট ফুল ভরে গেছে, এদিকে আমও আবার পেরে নিয়েছি। মানে 2-3 বছর এইভাবেই আম হয়, এদের সিস্টেমই হচ্ছে এই। আরো গাছ দেখাবো, আমি আজকে একটা গাছ দেখালাম। বাগানের অবস্থা তেমন ভালো নেই। আর এখানে হচ্ছে সব কামরাঙা, কামরাঙা অনেক ভরে গেছে দেখতে পাচ্ছেন ভিতরে, ওই গাছে সব পেকে যাচ্ছে, প্রচুর পেকে গেছে ভিতরে কামরাঙা। এবারে কে খাবে কি খাবে, এই যে সব কামরাঙা দেখতে পাচ্ছেন, প্রচুর কামরাঙা হয়েছে, কিন্তু আমি পাড়ার সময় হচ্ছে না।
আরো গাছ দেখাবো। এই গাছটাও দেখুন, এদিকেও একটা আম গাছে প্রচুর আম ধরেছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন প্রচুর আম ধরেছে এদিকেও একটা গাছে, তিনটে গাছে আমার মানে অসময়ের আম আছে, তো প্রচুর ফলও হয়েছিল এবারে, ফুলও দিয়েছে। এই যে আমি অনেক মানে কি বলবো, আমার গাছ এখন খুব নষ্ট হচ্ছে, ওই জন্য আমি এখন বেশি গাছ বসাচ্ছি না, কারণ আমি গাছের প্রতি খাটতে পারছি না ভিডিও ফিডিও করার জন্য না। এখানে একটা মালটা হয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে মালটা হয়েছে, একটা ধরেছে এই গাছটা এবারে মালটা। আরো অনেক গাছ দেখাবো, তো আমাদের গাছ গাছালি অনেক ছোট ছোট ভ্লগগুলো দেখার জন্য পাশে থাকবেন। আরো বিভিন্ন রকমের গাছ দেখাবো। অসময় কুলও দিয়েছে, এই দেখুন আমাদের বাড়িতে সব কিছু অসময় পাওয়া যাচ্ছে। এই দেখুন কুল দিয়েছে, দেখুন এটা মিষ্টি কুল, প্রচুর দিয়েছে গাছে। এই যে সারা গাছ ভরে কুল দিয়েছে, অনেক কুল দিয়েছে, কিন্তু কথা হচ্ছে খাওয়া যায় না। আমাদের এখানে প্রচুর ইঁদুর বাদুর ভরে যায়, ওরাই সব খেয়ে চলে যায়। তো ভাবলাম ওরাই খাক, কি আছে, সবাই মিলেই খাই। আমরা যদি আমরা একটাও খেতে পাই না অবশ্যই, তবুও এই যে হয়েছে। আরো অনেক গাছ দেখাবো, এই গাছগুলো কি গাছ দেখাবো আপনার, এটা কি গাছ দেখাবো, অনেক রকমের গাছ আছে দেখাবো, তো পাশে থাকবেন। আর আমার রান্না আমি এখন করতে পারছি না, আমার শরীরে অসুস্থতা। ব্লগগুলো দেখুন আপনারা, আমি এমনি রান্না চ্যানেলে ব্লগও দিতাম, রান্নাও দিতাম, তো সব রকমের ভিডিও দিতাম। তো দেখুন আমার শরীর প্রচন্ড খারাপ বলে আমি নিজেকেও দেখাতে পারছি না, তো দেখাবো অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজ মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন।